সম্মানিত কাকরোল চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম পুরানো একটা কাকরোল খেতে, আপনাদের একটু দেখাবো। এই দেখুন, এটা কিন্তু কাকরোলের মোথা। দীর্ঘত এক বছর এখানে কাকরোলের ফলন হয়েছে। আর কি পরিমাণ ফলন হয়েছে আপনারা কিন্তু অবশ্যই সেই ভিডিওটি দেখেছেন। আর মূলত এই যে নিচে যেটা থাকে সেটা বলে কন্ডমূল বা আলু। এই দেখুন, এখন মূলত এই যে এখন থেকে যেগুলো আছে এগুলো কিন্তু নষ্ট কন্ডমূল। এর নিচে যে আলুটা আছে সেখান থেকে আবার গাছ হবে। মূলত একই জমিতে বারে বারে কাকরোল পাওয়া যাবে। এই দেখুন, মূলত এই মূলগুলো আমরা যদি সংগ্রহ করতে পারি তাহলে আবার সেখান থেকে কাঁকরোলের চাষ করতে পারবো। তার উদাহরণ এই যে একটু দেখুন, এই যে এই দেখুন, এখানে কিন্তু কাঁকরোলের মূল থেকে দেখছেন চারা বের হয়েছে। এই চারা থেকে কিন্তু আবার কাঁকরোল হবে। এটা মূলত পুরুষ গাছ, দেখছেন এই যে খুব সুন্দর একটি পুরুষ গাছ। আর এই যে এখানে দেখেছেন এটা হলো পুরুষ মোতা। আপনাদেরকে স্ত্রী মোতাটা দেখানোর চেষ্টা করব, অবশ্যই আপনারা সঙ্গে থাকুন। এই দেখুন, এটা হলো কাঁকরোলের স্ত্রী মোতা। এই দেখুন প্রচুর পরিমাণ পোক বের হচ্ছে এখান থেকে। মূলত এই যে দেখুন, একটু দেখাই, একটু সময় দেবেন আমাদের, স্পষ্টভাবে বুঝিয়ে দেব। এই দেখুন, এখান থেকে কিন্তু এটা কেটে দেব, আর এখান থেকে যে শাখাগুলো বের হয়েছে এটা আবার মাচায় উঠে যাবে, তখন আবার কিন্তু আমরা কাঁকরোল বিক্রি করতে পারবো। মূলত কাঁকরোল একবার চাষ করলে অনেকবার ফলন দেয়, আর একটু সরাই লাগালে পরে ভালো হয়, কিন্তু এপেলেই কাঁকরোলের খরচটা অনেক কম। দেখুন, একবার মূলত আমরা এখানে চাষ করা দেখেছি, এই যে দেখছেন কত সুন্দর প্রচুর পরিমাণ কাঁকরোলের শাখা বের হয়েছে, দেখছেন। এই দেখুন ইচ্ছুকে এখান থেকে আবার কাঁকরোলের পর্যাপ্ত পরিমাণ গাছ হবে, আবার এখানে প্রচুর পরিমাণ কাঁকরোল ধরবে। দেখছেন এই যে পুরো মাচাটা, ওই পাশে মাচা ভেঙে মূলত পেঁয়াজের বীজ ফেলা হয়েছিল, আর সেখানে কিন্তু খুব সুন্দর পরিমাণ পেঁয়াজের বীজ হয়েছে। আর একটু দেখাই ঘুরে ঘুরে, এই যে একটা দেখুন কাঁকরোলের গাছ, এই দেখুন শাখার থেকে কিন্তু বের হয়েছে, দেখছেন মানে শিকড়ের থেকে। আর এই দেখুন, এই যে পর্যাপ্ত পরিমাণ গাছ এখান থেকে বের হচ্ছে। মূলত জমিটা পরিষ্কার করা হবে, মানে আগাছাগুলো যেভাবে হাত দিয়ে পরিষ্কার করা হবে চারপাশের আর উপরের, এখান থেকে মোতাটা কেটে ফেলতে হবে। কেটে ফেললে মূলত যে নিচে যে শাখাগুলো দেখতেছেন এর থেকে কিন্তু আবার মাচা উঠবে, প্রচুর পরিমাণ কাঁকরোল হবে। তাহলে অবশ্যই আপনারা একটা জিনিস বুঝতে পারলেন, কাঁকরোল চাষ করলে পুরুষ মোতা আগে লাগানো দরকার, তারপরে স্ত্রী মোতা লাগাবেন। তাহলে দুটা যদি আপনার জমিতে থাকে তাহলে আপনার জমিতে পর্যাপ্ত পরিমাণ কাঁকরোল হবে। আমরা কাঁকরোলের পুরুষ মোতাটা আপনাদের দেখালাম, যাদের নাই অবশ্যই আপনারা সংগ্রহ করে কাঁকরোল চাষ করবেন, তাহলে পর্যাপ্ত পরিমাণ কাঁকরোল আপনাদের ক্ষেতে ধরবে। পুরুষ মোতা ছাড়া ভাই কিন্তু কাঁকরোল হবে না, যা হবে তাতে আপনারা লাভবান হতে পারবেন না, 2-4টা কাঁকরোল হবে। এই দেখুন, এটা কিন্তু কাঁকরোলের চারা। মূলত জমিটা আবার পরিষ্কার করা হবে, আবার জমিতে কাঁকরোল হবে। এবার কিন্তু ভাই পর্যাপ্ত পরিমাণ কাঁকরোলের দাম গেছে, আপনারা সকলেই জানেন। আর এই কাঁকরোলের মুথা অথবা বীজ, অনেক চাষি ভাইরা আছে কাঁকরোলের বীজ থেকে কাঁকরোল চাষ করেন, সেখান থেকে আপনারা লাভবান হতে পারেন না। অবশ্যই আমি আপনাদের একটা কথাই বলবো, আপনারা কাঁকরোলের বীজ থেকে না, কাঁকরোলের কণ্ডমূল বা আলু থেকে আপনারা কাঁকরোল চাষ করবেন। এই দেখুন, এটা কিন্তু কাঁকরোলের মূল, দেখছেন? এই যে এখানে পর্যাপ্ত পরিমাণ গাছের শাখা বের হচ্ছে, এই দেখুন, দেখছেন? এটা যদি আপনারা একবার জমিতে লাগাতে পারেন তাহলে মূলত বেশ কয়েক বছর আপনারা চাষ করে খেতে পারবেন। আর এই কাঁকরোল চাষ কিন্তু খুব একটা লাভজনক চাষ, যে করেছে সেই মাত্র জানে। আর এতটা পরিশ্রম ভাই সবার দ্বারাই কিন্তু সম্ভব না, পর্যাপ্ত পরিমাণ পরিশ্রম করতে হয় কাঁকরোল খেতে, দেখছেন? আর দেখুন কি পরিমাণ ঘাস হয়েছে, এই ঘাসগুলো পরিষ্কার করা হবে। মূলত আবার যে মোতাগুলো আছে, কাণ্ডমূলগুলো আছে, এখান থেকে আবার গাছ হয়ে যাবে। আশা করি আবার পরবর্তী আপনাদেরকে আমি ভিডিও দিতে পারবো, যখন পরিষ্কার করা হয়, গাছগুলো মাচায় উঠানো হয়। অবশ্যই আপনাদের সঙ্গে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার আরও অনেক কাঁকরোলের ভিডিও দেওয়া আছে।
আপনারা অবশ্যই আসামি ও মণিপুরি কাঁকরোল চাষ করবেন, তাহলে অনেক বেশি লাভবান হতে পারবেন।
আশা করি আপনারা আমার সাথে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
পরবর্তী অন্য কোনো একটি ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আসসালামু আলাইকুম।